আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। আমরা চলে আসছি আদাবর Baitul Aman Housing য়ে একটি সুন্দর অ্যাপার্টমেন্ট শিডিউল নিয়ে। 1370 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট শিডিউল আপনাদের কাছে দেখাবো। তো না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আমরা প্রাথমিক ডেসক্রিপশন সহ সকল কিছু দেখিয়ে দিব, আশা করি বুঝতে পারবেন। আমি এখন যেখানে আছি বিল্ডিংয়ের ছাদে, এবং এটা হলো আদাবর মেইন রোড, মানে I think ওইটা হলো মেইন রোড, ওই রোডটা হলো মেইন রোড, এবং এটা হলো আমাদের অ্যাপার্টমেন্টের সামনের রোড। এটা আদাবর 13 নম্বর রোড, আশা করি বুঝতে পারছেন। ওই 13 নম্বর রোডের মেইন রোড, এটা মেইন রোড এবং এই সাব রোড, দুইটা রোডই বেশ স্মার্ট। এবং এই হলো বিল্ডিংয়ের সামনের যে রাস্তা, এই হলো বিল্ডিংয়ের ছাদ, এবং that is community hall. অ্যাপার্টমেন্টের কমিউনিটি হলটা বেশ স্ট্যান্ডার্ড মানের আছে এবং এটা বেশ গোছালো। এই হলো অ্যাপার্টমেন্টের ছাদ শিডিউল। ছাদে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা এইগুলো সব কিছু পাবেন। বেশ সুন্দর একটা রয়েছে, 3 বেড, 3 বাথ, 3 বারান্দা, ড্রয়িং, ডাইনিং, বেশ সকল কিছু। তো চলুন আমরা অ্যাপার্টমেন্টে প্রবেশ করি। আমরা এন্ট্রি অ্যাপার্টমেন্টে ঠিক প্রবেশে ঢুকলেই হাতের বাবা সেটা বয়েডের উইন্ডো রয়েছে, এবং এই স্থানটাকে রয়েছে একদম সেপারেট একটি ড্রয়িং স্পেস। যদিও এই অ্যাপার্টমেন্টের ড্রয়িং কাম ডাইনিংটাকে একসাথে সেপারেশন করা হয়েছে, বাট ড্রয়িংটা বেশ সেপারেট করার সুযোগ আছে। এবং ড্রয়িংটার পাশে বেশ বড় একটি বারান্দা রয়েছে, এটা একটা বারান্দা। এবং এটা হলো থার্ড বেডরুম, মানে যেটা চাইল্ড বেডরুম হিসেবে রাখা হয়েছে, এটা ব্যবহার করা হয় না, স্টোর রুম হিসেবে রাখা হয়েছে। এবং এটার সাথেই রয়েছে আমাদের কমন ওয়াশরুমটি, যেটা প্যান ইউজ করা হয়েছে। আপনারা চাইলে এটাকে রেনোভেশন করে নিতে পারবেন।
আপনার ড্রয়িংয়ের পাশেই যে ডাইনিং স্পেসটি রয়েছে সেটা একদম সেপারেশন করা, আপনি চাইলে সেপারেট করে নিতে পারবেন। এই স্থানটাতে সেপারেট করার সুযোগ রয়েছে। বেশ স্ট্যান্ডার্ড মানের একটি ডাইনিং ফ্যাসিলিটি। এবং ডাইনিংয়ের পাশেই এই জায়গাটা রাখা হয়েছে বেসিক্যালি আমাদের ফ্রিজ, তারপরে আপনার ওয়াশিং মেশিন ইত্যাদিগুলোকে সেপারেশন করার জন্য। আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন। এই হলো ফুল ড্রয়িং, এই হলো ডাইনিং এবং এর পাশে রয়েছে কিচেন ফ্যাসিলিটি। এবং কিচেনের সাথেই এই যে আমাদের দুই বিল্ডিংয়ের মাঝে এই স্থানটা বেশ চড়া। আমরা সাধারণত দুই বিল্ডিংয়ের মাঝে বেশি স্পেস কম থাকে, এখানে প্রায় 15 ফিটের মতো স্পেস আছে। তো আমরা দেখলাম ড্রয়িং, ডাইনিং, থার্ড বেড, একটি বারান্দা। আমরা চলুন কথা বলতে বলতে আমরা চলে যাই চাইল্ড বেডরুমে, মানে সেকেন্ড বেডরুম যেটাকে আমরা বলি। এটা হলো সেকেন্ড বেডরুম। রয়েছে ফ্রন্ট সাইড মুখে একটি উইন্ডো মানে বারান্দা এবং একটি ওয়াশরুম। এটা ফ্রন্ট সাইড এবং এই হলো ফ্রন্ট সাইডের রোড এবং এই হলো অ্যাপার্টমেন্টটি। এই রুমটি বেশ বড় এবং স্ট্যান্ডার্ড মানের। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, অ্যাপার্টমেন্টটি 1370 স্কোয়ার ফিটের একটি Car Parking সহ। এটা বেশ A+ ক্যাটাগরির ডেভেলপারের করা। তো চলুন, দাম ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা না টেনে দেখুন, দাম সহ দেখতে পারবেন। কথা বলতে বলতে আমরা দেখব এটার কমন ওয়াশরুমটি। এটা হলো চাইল্ড বেডরুম কমন ওয়াশরুম। আপনাদের ক্ষেত্রে তো জানিয়ে রাখি, গুড প্রপার্টির সকল ধরনের প্রপার্টি ক্রয় বিক্রয়, ইন্টেরিয়র এবং মার্কেটিংয়ের সাথে জড়িত। তো আপনার কোনো প্রপার্টি ক্রয় করতে চাইলে কিংবা বিক্রি করতে চাইলে আমাদের দেওয়া নাম্বারগুলোতে দ্রুত যোগাযোগ করবেন। কথা বলতে বলতে আমরা চলে এলাম মাস্টার বেডরুমে। এটা হলো মাস্টার বেডরুম এবং মাস্টার বেডরুমটিও বেশ স্ট্যান্ডার্ড মানের। বড় ডেভেলপারের কোম্পানিগুলো যেটা হয়, মাস্টার বেডরুমগুলো বেশ স্ট্যান্ডার্ড মানের হয় এবং সাথে ওয়াশরুম ভালো মানের এবং ফ্রন্ট সাইডে সব কিছু আলো বাতাস। এবং সবচেয়ে মজার বিষয়, এটা দক্ষিণমুখীও, মানে আপনি দক্ষিণের হাওয়া সবসময় পাবেন। এবং এটা আমাদের বিল্ডিংয়ের সামনের রাস্তা এবং এখান থেকে মেইন রোডের দূরত্ব ভালো, এখান থেকে লোকেশন ভালো, সব ভালো। এই হলো মাস্টার বেডরুমটি এবং এটা হলো মাস্টার বেডরুম ওয়াশরুমটি।
একথা বলতে বলতে আমাদের আজকে বিদায় নিচ্ছি এই অ্যাপার্টমেন্ট থেকে। অ্যাপার্টমেন্টটি 1370, 1255 প্লাস 1115 স্কোয়ার ফিটের পার্কিং সহ একটি অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের ডিসক্রিপশনে দেওয়া আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং অ্যাপার্টমেন্টটি দেখার জন্য ভিজিট শিডিউল নেবেন। অ্যাপার্টমেন্টটির দাম সকল কিছু ডিসক্রিপশনে দেওয়া থাকলো। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি Mohammadpur মুনসুর Baitul Aman Housing 13 নম্বর রোড থেকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।